আসসালামু আলাইকুম। আমি ঢাকা থেকে নাহার বলছি। আশা করছি ঢাকা এবং ঢাকার বাহিরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকাল থেকে সন্ধ্যা 7টা অবধি আমি যে কাজ করেছি তাই শেয়ার করলাম। আশা করব আপনারা শেষ অবধি দেখবেন। তারপর হচ্ছে এই যে ভোর 5টা বাজে, আমি ঘুম থেকে উঠে নামাজ পড়ে রান্নাঘরে এসে হাঁড়ি পাতিল ধুয়ে রান্নাঘরটা ক্লিন করে তারপর হচ্ছে মেয়ের জন্য মেয়ের টিফিন রেডি করে নিব। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলি শেষ করলে শরীর ও মন দুইটাই ভালো থাকে। তারপর হচ্ছে মেয়েকে নাস্তা দিয়ে এখন হচ্ছে একটি ডিম সিদ্ধ করে ডিমটা ছিলে নিচ্ছি। ডিমটা ছিলে কেটে একটু লবণ দিয়ে মেয়েকে দিয়ে আসবো। দিয়ে এসে মেয়ের জন্য পানির বোতলে পানি ঢেলে নেব। এই যে ডিমটা দিয়ে আসলাম, তারপর হচ্ছে পানির বোতলে পানি ঢেলে নিচ্ছি। তারপরে হলো আমি রাতের বেলা মেয়ের জন্য বিরিয়ানি রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে বের করে গরম করে মেয়ের জন্য টিফিন বক্সে ঢেলে নিচ্ছি।
তারপরে হচ্ছে এখন হলো একটি কমলা ছিলে কমলাটা টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। টিফিন বক্স রেডি করে পানির বোতল টিফিন বক্স মেয়ের ব্যাগে দিয়ে দিব। এখন হলো সকাল 6:30 বাজে। মেয়েকে সব কিছু রেডি করে দিয়ে মেয়ে বের হয়ে গেল। আমি এখন আবার নাস্তা বানিয়ে নিচ্ছি। আটাটা গুলে আমি আজকে রুটি মেকারে রুটি বানিয়ে নেব। তারপরে হচ্ছে আমি এক এক করে রুটিগুলি বানিয়ে নিচ্ছি। আবারও বলছি, আমার ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর শেষ অবধি থাকবেন। তারপরে হচ্ছে আমার রুটি বানানো কমপ্লিট। এখন হলো নাস্তাগুলি খেয়ে তারপরে হচ্ছে আমি চা বানিয়ে নিচ্ছি। দুজনে বসে ড্রয়িং রুমে চাটা খেয়ে তারপরে হচ্ছে আবার ঘর গুছিয়ে নেব। আমি প্রতিদিন নাস্তা শেষ করে আগে আমার সারা ঘরটা গুছিয়ে নেই, তারপরে হলো আমি রান্না শেষ করি। এই যে আমি ড্রয়িং রুমটা দেখালাম, অন্য রুম দেখাই নাই। তারপর হচ্ছে ঘর গুছিয়ে এই যে ময়লা কাপড়গুলি এখন ওয়াশ করে নিচ্ছি। ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি, দিয়ে কাপড়গুলি এখন ওয়াশ করে নিচ্ছি। আমি একই নিয়মে প্রতিদিন আমার সংসারের কাজগুলি করে থাকি। তারপরে হচ্ছে কাপড়গুলি ওয়াশিং মেশিনে দিয়ে আবার রান্নাঘরে এসে আমার ছোট মেয়েকে নাস্তা দিয়ে তার জন্য হচ্ছে এখন মালটা কেটে জুস বের করে নিব।
এই যে আমি মালটার জুসটা বের করে নিচ্ছি। তারপর হচ্ছে একটু চিনি দিয়ে নেড়ে মেয়েকে জুস দিয়ে আসব। এসে তারপর হলো আমি রান্নাঘরে সব সবজি কেটে, শাক কেটে, চাল ধুয়ে সব কিছু রেডি করে একসাথে হলো আমি এখন রান্নাটা বসিয়ে দিব। আমি আগে সব কিছু রেডি করে রেখে দিলাম। তারপর হচ্ছে এই যে চালটা ধুয়ে রাইস কুকারে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি লাউ শাকটা আগে রান্না করে নিচ্ছি। আমার খুব ভালো লাগে লাউ শাক খেতে চিংড়ি মাছ দিয়ে। তারপর হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সব মশলাগুলি দিয়ে কষিয়ে আমি শাক দিয়ে দিলাম। শাকটা দিয়ে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে রান্না করে নিচ্ছি। আমার শাক রান্নাটা কমপ্লিট, এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপর হলো আজকে আমাদের শাক আর রুই মাছ দিয়ে, চিচিঙ্গা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, ঝিঙ্গা দিয়ে আমি মাছটা ধুয়ে ভালোভাবে ক্লিন করে হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু তেল দিয়ে মেখে ভেজে নিচ্ছি। ভেজে উঠিয়ে নিলাম। তারপর হচ্ছে আরেকটি পাতিল বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে হলুদের গুঁড়া 1 চামচ, লাল মরিচের গুঁড়া স্বাদ মতো, সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপর হচ্ছে আমি আলু দিয়ে দিলাম। আলুটা আগে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে সকাল 11টা বাজে। সকাল 11টা বাজে আমি রান্নাটা করে নিচ্ছি। আমি প্রতিদিন 12টার ভিতরে আমার রান্না কমপ্লিট দুপুরবেলার। তারপর হচ্ছে এই যে সবজিগুলি যে কাটা ছিল, আমি এখন আলুটা কষিয়ে সবজিগুলি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। আমার বড় মেয়ে স্কুল থেকে আসবে 12টার দিকে, 12টা 10, 12টা ওইরকম, রাস্তায় যদি কোনো জ্যাম না থাকে। তারপর হলো এই যে সবজিটা কষিয়ে আমি একটু পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব।
তারপর হচ্ছে ঢাকনাটা সরিয়ে আমি দুইটা টমেটো দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে ঢাকনা দিয়ে দিব। এখন হলো এই যে আমি মাছ ভেজে রেখেছিলাম, মাছগুলি দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা শেষের দিকে। তারপর হচ্ছে এখন হলো নেড়ে নিচ্ছি। নেড়ে আমি এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন হলো আমি আবার ঢাকনা দিয়ে দিব। আমার রান্নাটা কমপ্লিট। তারপর হচ্ছে এখন আমি রান্নাঘরটা আবার একটু ক্লিন করে, গোসল করে, নামাজ পড়ে খাওয়াটা শেষ করে নিব। 2টার ভিতরে আমাদের খাওয়া কমপ্লিট। তারপর হচ্ছে খাওয়া শেষ করে একটু বসে তারপরে 1.5 থেকে 2 ঘন্টা ঘুমিয়ে নিব। 1.5-2 ঘন্টা ঘুমিয়ে আবার ঘুম থেকে উঠে হলো নামাজ পড়ে বিকালের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। এখন হলো বিকাল 5টা বাজে। আমি হলো পলার চাল দিয়ে দুধ দিয়ে পায়েস রান্না করে নিচ্ছি। এই যে পায়েসটা রান্না করে বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর হলো পায়েস খেয়ে সাথে চা খাবে, চা তো থাকবে। তারপর হচ্ছে এখন সন্ধ্যা 7টা বাজে, রাতের খাওয়া রেডি করে নিচ্ছি, রেডি করে রেখে দিব।
আসসালামু আলাইকুম। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।